হ্যাঁ, এটা হচ্ছে জার্মানি সাপার, ঠিক আছে। এটা হচ্ছে মেয়ে কুকুর আছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন জার্মানি সাপার কুকুর খুব ভদ্র, এরা ফ্যামিলির সাথে জুড়ে থাকে। তো আশা করি এই কুকুরটার কারোর কোনো অভিযোগ থাকলে আপনারা বলতে পারেন যে কুকুরটা কী আছে না আছে, হ্যাঁ, ওর কী কারণ আছে, হ্যাঁ, ওর কোন সময় লোম ঝরে, এরা কী ভালোবাসে। হুম, আমার ধারণা বেশিরভাগই এরা ফ্যামিলির সাথে জুড়ে থাকে, খুব ভালো। হ্যাঁ, আপনারা সবাই এই কুকুরটা পুষতে পারেন। তা কুকুরটা পোষার সময় আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন, এর পিছনে প্রচুর খরচা। তো আপনারা এর আদর যত্নটা বেশি করতে হয়, যেহেতু এ খুব ফ্যামিলি কুকুর, তো খুব ভালোবাসে, ভালোবাসা দিতে হয় ওকে, না দিলে এ অলরেডি বিগড়ে যায়। এই অনেক প্রবলেম আছে, অনেক সমস্যা হয়। হ্যাঁ, যারা এই কুকুর পুষতে পারেন তো কুকুর খুব ভালো, কুকুরটা খুব দারুণ। হ্যাঁ, তার নাম হচ্ছে সুইটি। তো আপনারা দেখছেন যে সুইটিকে খুব খুব সুন্দর। হ্যাঁ।